তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো আমি বাপ্পা। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় যাব। তো আজকে আমরা যাব Shiv Shakti dham. এই Shiv Shakti dham কোথায় এবং কি করে যাব সমস্ত এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের জানাবো যে এখানে কি করে যাব। যেহেতু মন্দিরটি কলকাতা থেকে একটু দূরে অবস্থিত, এটি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর অবস্থিত। যদি কেউ হাওড়া থেকে যেতে চাও, সকালবেলার train double two three eight seven Black Diamond Express ছটা পঁয়তাল্লিশে ছাড়ে এবং নটা পনেরোয় পৌঁছে দেয়। এবং কলকাতা থেকে সকালবেলার train one three one five one Jammu Tawi Express এগারোটা পঁয়তাল্লিশে ছাড়ে এবং দুটো পাঁচে পৌঁছে দেয়। তো সেখান থেকে কি করে ফিরবে সেই ট্রেনের লিস্টগুলো স্ক্রিনের উপর দেওয়া থাকলো।
আপনারা চাইলে লোকাল ট্রেনেও যাতায়াত করতে পারেন।
মন্দিরের কাছাকাছি স্টেশন হলো অন্ডাল। অন্ডাল স্টেশনে নেমে একটি টোটো ভাড়া করে মন্দিরের সামনে পৌঁছে যেতে পারবেন। টোটো ভাড়া নেবে জনপ্রতি পঁচিশ টাকা, আর রিজার্ভ করে গেলে একশো টাকা টোটো ভাড়া নেবে। পুরো মন্দিরের সামনে নামিয়ে দেবে টোটো করে। পাঁচ থেকে ছ কিলোমিটার রাস্তা হবে। তো আমরা এখন টোটো করে মন্দিরের সামনে পৌঁছে গেছি।
বাঁদিকে যে দোকানটি দেখছেন, এখান থেকে আপনি ভোগের প্রসাদ কিনতে পারেন। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি এতই সুবিশাল, সত্যি দেখে আপনার মনটি কেড়ে নেবে।
তো চলো প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করে বাঁদিকে বিশাল একটি জলাশয় বা পুকুর রয়েছে। জলাশয়টি চারদিকে শান বাঁধানো এবং বিভিন্ন লাইট দিয়ে সাজানো। এই জলাশয়টি আরেকটি বৈশিষ্ট্য রয়েছে। জলাশয়টির জল কাশী বেনারসের গঙ্গা থেকে আনা হয়েছে। এই জল দিয়ে মহাদেবকে অভিষেক করা হয়। তো চলো মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এই মন্দিরের কিছু নিয়ম আছে। এই মন্দিরে প্রবেশ করার আগে প্রবেশদ্বারের বাইরে জুতো ও চামড়ার বেল্ট যাদের পরা আছে তাদের বাইরে খুলে আসতে হবে।
এবং মন্দিরটি খোলা থাকে সকাল পাঁচটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে।
চলো মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এটি হলো মূল মন্দির। দূর থেকে মন্দিরটির খুবই সত্যি ভালো লাগছে।
তো মন্দিরটি দূর থেকে সত্যি খুবই ভালো লাগছে। মন্দিরটির পতাকা হাওয়ায় খুবই সুন্দর উড়ছে, দেখে খুবই ভালো লাগছে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মন্দিরে প্রবেশ করা যাক, কারণ এখানকার সন্ধ্যা আরতি খুবই সুন্দর হয়। মন্দিরটির সামনে রয়েছে একটি যজ্ঞালয় আর একটি প্রসাদ বিতরণ কেন্দ্র। এখানে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা হয়। এই যজ্ঞাগারটি দেখছেন, এই যজ্ঞাগারে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা হয়। চলো এবার মন্দিরের দিকে, মূল মন্দিরের দিকে প্রবেশ করা যাক। এটি হলো মন্দিরের হস্তিদুয়ার। একটি হাতির গলায় ঘন্টা ঝুলছে। সত্যি ঘন্টাটা খুবই ভালো লাগছে। চলো ঘন্টাটি বাজিয়ে এবার ভগবানকে সাক্ষী করে মন্দিরের দিকে প্রবেশ করি। তো আমরা প্রথমে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এখন সন্ধ্যা আরতি দেখব, তারপর আমরা মন্দিরের চারিদিকে ঘুরে দেখাবো। আমরা মন্দিরের আরতি দেখলাম, এবার আমরা মন্দিরটি ঘুরে দেখব এবং মহাদেবের বিগ্রহটি দেখব। এই মন্দিরের প্রতিটি প্লেয়ারে ভগবান শঙ্করের প্রতিটি মূর্তি খুবই সুন্দর করে হস্তশিল্পের মাধ্যমে খোদাই করা হয়েছে। এই মন্দিরে প্রতিদিন প্রচুর ভক্তের আগমন ঘটে। আর এই মন্দিরের মহাদেবের মূর্তিটি রামেশ্বরমের শিবলিঙ্গের মতো বিগ্রহটি প্রতিষ্ঠিত করা হয়েছে।
যেখানে শিবলিঙ্গটি রয়েছে ঠিক তার ওপরে মা পার্বতী ও মহাদেবের একটি বিগ্রহ রয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে এবং ঠিক তার বাঁদিকে একটি গণেশ প্রভুজির মূর্তি ও আরেকটি বজরংবলীর মূর্তি রয়েছে এবং ওপরে মা সরস্বতী ও ভগবান বিষ্ণুরও বিগ্রহ রয়েছে এবং মা লক্ষ্মীরও বিগ্রহ রয়েছে।
তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি।
ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনাদের প্রিয়জনের কাছে ভিডিওটি যেতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমাদের নতুন নতুন আরও ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। নমস্কার।